শ্রী শ্রী বাবা পঞ্চানন ও শ্রীশ্রী মা মনসা বাৎসরিক পুজো অনুষ্ঠিত হলো। আজ মেমারি দু নম্বর ব্লকের বিজুর দু নম্বর অঞ্চলের অন্তর্গত দখলপুর গ্রামে দুর্গাপুজোর আগে পঞ্চমী তিথিতে শ্রী শ্রী বাবা পঞ্চানন ও শ্রীশ্রী মা মনসা পুজো হয় এবং বহু প্রাচীন পুজো বলে জানালেন পুজো কমিটি পক্ষ থেকে।
আজকে আমাদের এখানে বাবা পঞ্চানন পুজো হচ্ছে।
এটা কোন গ্রাম?
এটা আমাদের গ্রামের নাম হচ্ছে দখলপুর।
এই বাবা পঞ্চাননের পুজোর পর আর কি কোনো পুজো হয়?
আচ্ছা হ্যাঁ, আমাদের বাবা পঞ্চাননের পুজো শেষ মুহূর্ত, এরপরেই মা মনসা পুজো আমাদের অনুষ্ঠিত হতে চলেছে বা হবে।
এটা কোন তিথিতে হয় এবং কি নিয়ম নীতি আছে?
আচ্ছা, এইটা হচ্ছে এই সামনের যে শারদীয়া অর্থাৎ দুর্গা পুজোর যে পঞ্চমী, তার আগের পঞ্চমী ধরে আমাদের এই বাবা পঞ্চমী মা মনসা পুজো হয় প্রতি বছর, আর এবছরও হচ্ছে।
মা মনসার পুজোর কি নিয়ম নীতি আছে?
আচ্ছা, আমাদের মা মনসা বা বাবা পঞ্চাননের পুজোর নিয়ম আছে, মানে অষ্ট প্রণাম সহ ছাগ বলি, আর এখানে সমস্ত এলাকার মানুষ মানসিক সহ তার সারা বছরের অভাব অনটন দায় বিপদ উদ্ধার কার্যের জন্যে বাবার কাছে মায়ের কাছে মানসিক মানত করে, যে যেরকম সম্ভব করেন ছাগ বলি দিয়ে দেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে মৃত্যুঞ্জয় পাল। এই পুজো কমিটির বর্তমানে আমি এখন সভাপতি, সেক্রেটারি।
আর কেউ উপস্থিত রয়েছেন? আর কেউ উপস্থিত রয়েছেন?
আর আমার সামনে উপস্থিত আমার এই দাদা প্রাক্তন ম্যানেজার, এই যে আমাদের মানে ট্রেজারি, আমাদের সভাপতি মহাশয় রয়েছেন, মানে এই পুজোর কমিটি বা দখলপুর গ্রামের বাড়ালি
ধন্যবাদ।
দুই মন্দিরে অর্থাৎ বাবা পঞ্চানন বা মনসা নিষ্ঠা সহকারে নিয়ম নীতি মেনেই বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী বাবা পঞ্চানন ও শ্রীশ্রী মা মনসা মন্দিরে বিশেষ পুজো, হোমযজ্ঞ, অষ্টপ্রণাম সহ বলিদান প্রথা আছে বলে জানালেন পুরোহিত।
দখলপুর সার্বজনীন ভাদ্র মাসে যে লাস্ট পঞ্চমী, সেই পঞ্চমীতে বাবার প্রথম দিন মায়ের অধিবাস হয়েছে মনসা মায়ের। তারপর আজকে অর্থাৎ ছাব্বিশে ভাদ্র পঞ্চমীর দিন বাবা পঞ্চাননের পুজো প্রথম অনুষ্ঠিত হলো। এরপর আমরা সমস্ত ভক্ত মিলে আমরা এবার মা মনসা পুজোর তলায় যাব। ওইখানে গিয়ে মায়ের পুজো হবে, ওইখানে মায়ের ভোগদান হবে। এই যে এত মানুষের উৎসব উদ্দীপনা, এটা এই একটা ছোট্ট গ্রামে মা মনসা বা পঞ্চানন, এদের বিরাট আশীর্বাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কালিদাস ভট্টাচার্য, আমি এই পঞ্চানন মন্দিরে পুরোহিত, মনসা মন্দিরে পুরোহিত, দখলপুর সার্বজনীন।
ধন্যবাদ।
এই পুজোয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। পুজোকে ঘিরেও মেলাও বসে। আট থেকে আশি সকলে আনন্দে মেতে ওঠে। এই পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুজো কমিটির ম্যানেজার মৃত্যুঞ্জয় পাল, কোষাধ্যক্ষ চঞ্চল পাল, পুরোহিত কালিদাস ভট্টাচার্য, গোপাল ভট্টাচার্য, সভাপতি মহাদেব পাল, প্রাক্তন ম্যানেজার গণপতি পাল, পুজো কমিটির সকল সদস্য, গ্রামবাসী ও ভক্তবৃন্দ। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যোশীর রিপোর্ট, Memari Update.